তেলাপিয়া এবং মাগুর মাছ, দেশি হলুদ মাগুর, এই দেশি হলুদ মাগুরটা আমরা তেলাপিয়ার সাথে যদি চাষ করি সেক্ষেত্রে অনেকটা বিনা খরচে চাষ করা যায়। আবার আমরা জানি এই মাগুর মাছটা একটা হাই ভ্যালু মাছ, অর্থাৎ বেশি দামে বিক্রি করা যায়। এরকম হলুদ কালার মাগুর হলে তো আলহামদুলিল্লাহ ভালো একটা দামে বিক্রি করা যাচ্ছে। আবার তেলাপিয়ার সাথে যখন চাষে দেবো তখন এই মাগুর মাছটা যদি বিনা খাদ্যে এর পিছনে পরিশ্রম ছাড়া যখন উৎপাদন হয়ে যায়, প্রতি শতাংশ যদি আমরা পাঁচ কেজি করে মাছ উৎপাদন করতে পারি, প্রতি কেজি মাছ যদি তিনশো টাকা কেজি বিক্রি করতে পারি, তার মানে প্রতি শতাংশ থেকে পনেরোশো টাকা লাভ। তার মানে এক একর জায়গা থেকে মোটামুটিভাবে দেড় লক্ষ টাকা লাভ বের করা যাচ্ছে এই মাগুর মাছটা তেলাপিয়ার সাথে মিশ্র চাষের মাধ্যমে। তাহলে এই তেলাপিয়া এবং মাগুর মাছের মিশ্র চাষটা খুবই ইম্পর্টেন্ট একটা মাছ চাষ, এবং কি অসংখ্য খামারি ভাই আছেন যারা এই তেলাপিয়ার সাথে মাগুর মাছের চাষ করে থাকেন, কিন্তু সঠিক নিয়ম না জানার কারণে এবং কি ভালো জাতের পোনা না পাওয়ার কারণে অনেক খামারি কিন্তু লোকসানে পড়ে থাকেন। এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষ করাটা খুবই জরুরি। তো আজকে আমরা তেলাপিয়া এবং মাগুর মাছের মিশ্র চাষে কীভাবে লাভবান হতে পারেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন যে এই যে আমরা মিশ্র চাষটা করবো কেন করবো, মিশ্র চাষের মেন সুবিধা কি? মিশ্র চাষের মেন সুবিধা হলো আপনি ধরেন তেলাপিয়া চাষ করতেছেন, সেটা একটা ভালো জাতের তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করছেন, সেটা আপনি এসে তেলাপিয়া চাষ করতে পারেন অথবা বাইরের কোনো একটা তেলাপিয়া চাষ করতেছেন, ভালো জাতের আপনি তেলাপিয়া চাষ করতেন সেটা তো আপনি অবশ্যই পাবেন, তাই না? তা আপনি চার মাস পর পর মাছ বিক্রি করেন। এখন এর সাথে যদি আপনি কি করেন মাগুর মাছের মিশ্র চাষ করেন, সেক্ষেত্রে মাগুর মাছের তেমন একটা খরচ নাই, কারণ কি তেলাপিয়ারকে মেন খাবার দেন, তেলাপিয়ার খাবার খেয়ে কী হবে মাগুর মাছটা উৎপাদন হয়ে যাবে। এবং কি তেলাপিয়ার খাবার যেহেতু হাই প্রোটিনের খাবার হয়, তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার হয়, অর্থাৎ অধিক আমিষ সমৃদ্ধ খাবার হয়, সেক্ষেত্রে এই অধিক আমিষ সমৃদ্ধ খাবার কিন্তু আবার কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছের দিতে হয়। তার মানে দুটো মাছই একই খাবার দিয়ে বড় হয়ে যাচ্ছে, দুইটা মাছের জন্য যেই খাবার দেওয়া হচ্ছে সেটা কিন্তু অধিক আমিষ সমৃদ্ধ খাবার, নিম্নমানের খাবার নয়। তার মাধ্যমে দেখা যাচ্ছে আপনার তেলাপিয়ার সাথে মাগুর মাছটা ইজিলি চাষ হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় সুবিধা আমরা পেয়ে গেলাম, অর্থাৎ একদম অল্প খরচে মাগুর মাছটা উৎপাদন হয়ে যাবে এবং কি আমরা সর্বোচ্চ পরিমাণ প্রফিট করতে পারবো। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন আসেন এই যে তেলাপিয়ার সাথে মাগুর মাছ চাষ করব, সেক্ষেত্রে পুকুরের আয়তন কেমন হতে পারে? পুকুরের আয়তন মাঝারি সাইজ হতে পারে অথবা বড় পুকুর হতে পারে। মাঝারি বলতে আমরা কি বলছি, তেত্রিশ শতাংশ থেকে মোটামুটি পঞ্চাশ শতাংশ বা আশি শতাংশ জায়গা যেটা বলা হচ্ছে সেটা আমরা মাঝারি পুকুর ধরতেছি। আর ছোট পুকুর যেটা ধরতেছি দশ শতাংশ পাঁচ শতাংশ থেকে মোটামুটি তেত্রিশ শতাংশের ভিতরে, অর্থাৎ তেত্রিশ শতাংশ নিচে যেগুলো পুকুর সেই পুকুরগুলোতে আমরা তেলাপিয়া চাষ করতে নিষেধ করি। ওই জায়গাগুলোতে তেলাপিয়া চাষ করলে ওইরকম বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যায় না। তবে একদম লাভবান হওয়া যায় না এমন নয়, লাভবান হওয়া যায় কিন্তু লাভের পরিমাণটা কম হয়। তবে মাঝারি পুকুর অর্থাৎ তেত্রিশ শতাংশ থেকে আশি শতাংশের ভিতরে যদি পুকুর হয়, এই পুকুর আপনি তেলাপিয়া চাষে এবং মাগুর মাছ চাষে খুব ভালো রেজাল্ট করতে পারবেন। আর যদি পুকুরের সাইজ যদি দুই একরের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি খুব ভালো রেজাল্ট করতে পারবেন। তবে দুই একরের উপরে পুকুর হলে সেই পুকুরগুলোতে দেখা যাচ্ছে আপনি মাগুর মাছ যখন ধরবেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মাছ ধরতে পারবেন না, কারণ কি মাগুর মাছটা পুকুর সেচ দিয়ে ধরতে হয়। সেই জন্য অবশ্যই পুকুর সেচ দেওয়ার ব্যবস্থাপনা থাকলে এই পুকুরগুলোতে মাছ চাষ করাটা জরুরি। এখন আসলে এই যে পুকুরে মাছ চাষ করবো সেক্ষেত্রে পুকুরের গভীরতা কেমন হবে? পুকুরের গভীরতা চার ফিট থেকে দশ ফিট হতে হবে। দশ ফিটের উপরে গভীর হলে সেক্ষেত্রে তেলাপিয়া চাষ করা যায়, কিন্তু মাগুর মাছ যেহেতু বাতাস থেকে অক্সিজেন নিয়ে থাকে সেক্ষেত্রে একদম পুকুরের নিচের স্তর থেকে উপরের স্তরে আসা এদের জন্য একটা মানে কষ্টের কাজ হয়ে যায়। এই ক্ষেত্রে তাদের সঠিক রেজাল্টটা আসবে না বা সঠিক গ্রোথটা পাবেন না। এই জন্য বলবো আপনার পুকুরে পানির গভীরতা চার ফিট থেকে দশ ফিটের ভিতরে হতে পারে, অর্থাৎ নিচের স্তর থেকে একদম পানির লেয়ার পর্যন্ত মোটামুটি চার ফিট থেকে দশ ফিটের ভিতর হলে সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারবেন। এই যে আপনি তেলাপিয়ার সাথে মাগুর মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনি মৌসুমী পুকুর মাছ চাষ করবেন নাকি বারো মাসে পুকুর মাছ চাষ করবেন? দেখেন তেলাপিয়া মাছ চাষটা মাত্র চার মাসে বিক্রি হয়ে যাচ্ছে। তেলাপিয়া আপনি চার মাসে বিক্রি করতে পারবেন। এক মাস আপনি নার্সারি করবেন, তিন মাস চাষ করবেন, চার মাসের ভিতরে বিক্রি করতে পারবেন। এখন আপনি বলেন যে ভাই কোন জাতের তেলাপিয়া চার মাসে বিক্রি হয়ে যায়? আপনি এসে তেলাপিয়া চাষ করেন, এসে তেলাপিয়া তো চার মাসে বিক্রি হয়ে যায়। আপনি এসে তেলাপিয়া চাষ করেন, সেক্ষেত্রে আপনি মৌসুমী পুকুরে চাষ করতে পারবেন। কিন্তু যখন আপনি কি করবেন, মাগুর মাছটা সাথে দিবেন, সেক্ষেত্রে কিন্তু মৌসুমী পুকুরে আপনি চাষ করতে পারবেন না। কারণ কি মাগুর মাছ সাত থেকে আট মাস সময় লাগে। সাত থেকে আট মাস আগে মাগুর মাছ বিক্রি উপযোগী হয় না। এবং কি আপনি যদি হলুদ কালার করবেন, হলুদ কালার করতে হলে আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ বয়স হইতে হবে। মাছ যদি পরিপক্ক বয়সের না হয় সেক্ষেত্রে কিন্তু মাগুর মাছের কালারটা আসবে না। সেই জন্য অবশ্যই কি করতে হবে, যেসব পুকুরে বারো মাস পানি থাকে এইসব পুকুরে আপনি তেলাপিয়া এবং মাগুর মাছের মিশ্র চাষটা করতে হবে। এখন আসলে যে এই যে মাছ চাষ করবো সেক্ষেত্রে পুকুর প্রস্তুতি কেমন হবে? পুকুর প্রস্তুতির সময় আমরা চুন লবণ এবং কি সার দিতে পারি অথবা চুন লবণ দিয়ে প্রোবায়োটিক দিতে পারি। সে সম্পর্কে আমাদের ভিডিওতে আছে, সেই ভিডিওটা আপনি দেখে নেবেন। এরপর আসেন যে আমরা পুকুর প্রস্তুত করে নিলাম, নেওয়ার পর আমরা কি করবো, পুকুর মজুত করবো। মজুত ঘনত্ব কি হবে, কি ঘনত্বে মাছ চাষ করবো? অনেকে অনেক বেশি ঘনত্ব দিয়ে ফেলে, সেই ঘনত্বটা পরিহার করতে হবে, অধিক ঘনত্ব করা যাবে না, সঠিক ঘনত্বে মাছ চাষটা করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই সঠিক ঘনত্ব আবার কি? সঠিক ঘনত্ব হলো কি একটা নির্দিষ্ট ঘনত্বে রেখে সঠিক পরিমাণ মাছ উৎপাদন করা টার্গেট করা। তাহলে যদি সঠিক ঘনত্ব না হয়, বেশি ঘনত্ব হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মাছের রেজাল্ট ভালো আসবে না। এখন তাহলে সঠিক ঘনত্ব কি হবে? সঠিক ঘনত্ব হলো আপনি ধরেন এসে তেলাপিয়া চাষ করতেছেন, এসে তেলাপিয়া আপনার প্রতি শতাংশ জায়গার জন্য আপনি কি করবেন, আড়াইশো পিস করে দিবেন। আড়াইশো পিস দিলেন প্রতি শতাংশ জায়গাতে। এর সাথে আপনি সাথী মাছ দিতে আছেন কি মাগুর মাছ। এটা কি মাছ? একদম দেশি হলুদ কালারের যে মাগুরটা, সেই মাগুর মাছের পোনা। এই মাগুর মাছ আপনি কি দিবেন, প্রতি শতাংশের জন্য মোটামুটিভাবে পঞ্চাশ পিস দিবেন। এই পঞ্চাশ পিসের বেশি আমরা দিব না। এখন দেখেন আমরা এসে তেলাপিয়া দিছি আড়াইশো পিস, আড়াইশো পিস যদি দিয়ে থাকি তার মানে তিন পিসে কেজি আসলে প্রতি শতাংশ জায়গাতে সত্তর থেকে পঁচাত্তর কেজি মাছ আমরা উৎপাদন করলাম শুধু তেলাপিয়া। এর সাথে আমরা দু এক পিস কার্প জাতীয় মাছও দিতে পারি। সেক্ষেত্রে উপরের স্তরে আমরা এক পিস সিলভার কার্প এবং মধ্যম স্তরে আমরা এক পিস রুই মাছ দিতে পারি। আর নিচের স্তরের জন্য আমরা কি দিচ্ছি, মাগুর মাছ দিচ্ছি পঞ্চাশ পিস। এই পঞ্চাশ পিস মাগুর মাছ যদি আপনার ধরেন ময়ূরে বাইসে যদি চল্লিশ পিসও থাকে থাকে, এই চল্লিশ পিস মাগুর মাছ যদি আপনার মোটামুটি আট পিসে কেজি আসে, তাও মোটামুটি দেখতে পাচ্ছেন পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি, বা আমি ধরলাম চার কেজি মাছও যদি উৎপাদন হয়, চার কেজি মাছ যদি আপনি তিনশো টাকা ধরে বিক্রি করতে পারেন তাও বারোশো টাকা। এই বারোশো টাকা এক্সট্রা লাভ হচ্ছে। আপনি তেলাপিয়া থেকে তো মেন লাভ করবেনই, আর এখান থেকে যে বাড়তি উৎপাদন হলো সেটা আপনার বাড়তি লাভ। আশা করি বুঝতে পারছেন। এই জন্য দেখা যায় অনেক খামার বলে থাকেন যে তেলাপিয়ার সাথে অন্য কোন মাছ দিলে বেশি লাভবান হওয়া যায়। তো আপনি চাইলে তেলাপিয়ার সাথে মাগুর মাছটা দিয়ে খুব ভালো একটা লাভ করতে পারবেন এবং তেলাপিয়ার সাথে মাগুর মাছ চাষে দিলে রোগ ব্যাধি অনেক কম হয়। এখন আসেন সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা কি আমরা যে তেলাপিয়ার সাথে মাগুর মাছ চাষে দিব সেক্ষেত্রে মাছের পোনার সাইজটা কি হবে, কি সাইজের মাছ মজুত করবো। দেখেন তেলাপিয়াটাকে অবশ্যই অবশ্যই আপনি এক মাস নার্সারি করে নেবেন, নার্সারি করে নিয়ে তিরিশ পিসে কেজি নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি একটা চাষে দিবেন। অর্থাৎ আপনি আঠাশ দিন বয়সে পোনা কিনে নিয়ে আসছেন, এই পোনাটাকে আপনি এক মাস নার্সারি করবেন। যদি আপনি এক মাস নার্সারি না করেন সেক্ষেত্রে কিন্তু মাছের রেজাল্ট আপনি পাবেন না। তেলাপিয়া চাষের মূল শর্ত হলো কি আপনাকে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে, আপনাকে অবশ্যই নার্সারি করতে হবে এবং ভালো মানের খাবার দিয়ে পুকুর ব্যবস্থাপনা ভালো দিয়ে মাছ চাষটা করতে হবে। তাহলে আপনি কী করবেন, যখন পোনা মজুত করবেন সেক্ষেত্রে অবশ্যই চাষের পুকুরে আপনি মাছগুলোকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসে কেজি আসছে তেলাপিয়া, এই সাইজের তেলাপিয়া আপনি কী করবেন চাষে দিবেন। দেওয়ার পরে আপনি কী করবেন, মাগুর মাছের পোনা আপনি এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা যদি আপনি সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে সরাসরি চাইলে এই তেলাপিয়ার সাথে চাষে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তবে খেয়াল করবেন অবশ্যই অবশ্যই ফাঙ্গাল বা ভাইরাস অ্যাটাক করে না এরকম পোনা আপনাকে সংগ্রহ করতে হবে, এক নম্বর বিষয়। কারণ কি দেশি মাগুরের ক্ষেত্রে দ্রুত সময় ফাঙ্গাস আক্রমণ করতে পারে, এই জিনিসগুলো অবশ্যই দেখে নিতে হবে। যেহেতু মাগুর মাছের পোনার দামও একটু বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো জাতের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। যদি সস্তায় পোনা কিনতে যায়, ফাঙ্গালযুক্ত পোনা কিনে নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু পোনা আপনি পাবেন না, মাছ আপনি পাবেন না। এই জন্য বলবো ভালো জাতের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এখন এই মাগুর মাছের পোনা আপনি এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি পোনা নিয়ে এসে আপনি সরাসরি চাষে দিতে পারবেন, অথবা আপনি যদি চিন্তা করেন আমি একটা ছোটো পুকুরে নার্সারি করে নিব, সেক্ষেত্রে আরও ভালো। আপনি যদি নার্সারি করতে পারেন সেক্ষেত্রে মোটামুটি মাছের সাইজ দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ করছেন, করে নিয়ে আপনি যদি চাষের পুকুরে দেন সেক্ষেত্রে মাছ কী পরিমাণ ছাড়লেন সেটা আপনি জানতে পারতেছেন, এবং আপনি কী পরিমাণ মাছ দিচ্ছেন ওই পরিমাণ মাছের উপর হিসাব করে আপনার কিন্তু টোটাল জিনিসটা আপনি পরিচালনা করতে পারবেন। এখন এই যে আপনি মাছ চাষ করবেন সেক্ষেত্রে মাছের কী খাবার দেবেন, মাগুর মাছ কী খাবার খাবে, মাগুর মাছ কখন খাবার খাবে, এটা একটা কিন্তু প্রশ্ন। মাগুর মাছের জন্য এবং তেলাপিয়ার জন্য আপনি সম্পূর্ণ খাবার দেবেন। মেনলি তেলাপিয়ার জন্য যে খাবার দিবেন সেই খাবারটাই দিয়ে মাছ চাষ হয়ে যাবে। মাগুর মাছের জন্য এক্সট্রা কোনো খাবার দিতে হবে না। তবে আপনি যদি মাগুর মাছের ভালো রেজাল্ট করতে চান সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, সন্ধ্যার সময় এবং সকালবেলা অল্প অল্প করে মাগুর মাছের জন্য খাবার দিতে পারেন। যেহেতু ছোটো পোনা ছাড়ছেন, ছোটো পোনাগুলো কিন্তু রাতের বেলা খাবার খাইতে পছন্দ করে, এবং কি ক্যাটফিশ জাতীয় মাছ যেতে যেগুলো দাড়ি গুপ আছে সেই মাছগুলোকে বলা হয় ক্যাটফিশ জাতীয় মাছ। এই মাছের খাবার খাওয়ার চাহিদা কিন্তু সন্ধ্যার সময় বা রাতের বেলা কিন্তু বেশি থাকে। তো আপনি সন্ধ্যার সময় এবং কি ভোরবেলা আপনি মাগুর মাছের জন্য অল্প করে খাবার দিতে পারেন, এতে করে কিন্তু রেজাল্টটা ভালো পাবেন। এখন আমরা বলতে পারেন এই সম্পূরক খাবার, এই সম্পূরক খাবারের ভিতরে কি পরিমাণ আমিষ থাকতে পারে বা সম্পূরক খাদ্য জিনিসটা কি, সম্পূরক খাবারে আমিষ থাকতে হবে মোটামুটিভাবে আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট, শুরুর দিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট থাকতে হবে এবং মাছ যখন বিক্রি করবেন তার আগ পর্যন্ত আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিয়ে মাছ চাষটা করতে হবে। এখন এই খাবারটা আপনি কোথায় পাবেন? আপনি বাজারে যে কমার্শিয়াল ফিডগুলো পাওয়া যায় সেই ফিডের বস্তার গায়ে আমিষের মান অথবা প্রোটিন লেখা আছে, সেটা আপনি দেখে নিয়ে আপনি কি করবেন, তেলাপিয়া মাছের জন্য খাবার কিনে নিয়ে আসলেন। এখন আপনি বলবেন যে আমি যদি হাতে বানানো খাবার খাই, সেক্ষেত্রে আপনি হাতে বানানো খাবার দিয়েও কিন্তু তেলাপিয়া এবং মাগুর মাছের মিশ্র চাষ করতে পারেন, সমস্যা নেই। তবে খেয়াল করবেন তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে প্রোটিন মাত্রা যেটা রাখতে হবে সেটা রেখে আপনাকে মাছ চাষটা করতে হবে। আর ক্যাটফিশ জাতীয় মাছ যেহেতু মাগুর মাছ, সেক্ষেত্রে এর হাই প্রোটিনের খাবার না হলে এর রেজাল্ট কিন্তু আপনি পাবেন না। এখন আসলে এই যে আমাদের পুকুরে মাছ চাষ করতে সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার পরীক্ষা করাটা খুব জরুরি কিনা? হান্ড্রেড পার্সেন্ট জরুরি। কারণ কি প্রাকৃতিক খাবার যদি না তৈরি থাকে সেক্ষেত্রে কিন্তু মাছের রেজাল্ট ভালো পাবেন না। আর আমরা জানি একটা আবদ্ধ জায়গার ভিতর মাছ থাকে, এখানে পানি পরিবর্তন করার ব্যবস্থা থাকে না বা অনেকের পানি পরিবর্তন করার ব্যবস্থা থাকে। একটা নির্দিষ্ট জায়গার ভিতর মাছগুলো খাবার দিচ্ছেন, নির্দিষ্ট জায়গার ভিতর মাছগুলো থাকতেছে, চার মাস পাঁচ মাস থাকতেছে, সেক্ষেত্রে এরা খাবার নষ্ট করতেছে এবং কি তারা মলমূত্র ত্যাগ করতেছে, সেগুলোর কারণে পুকুরের পরিবেশ নষ্ট হতে পারে। এই জন্য অবশ্যই অবশ্যই প্রাকৃতিক খাবার পরীক্ষা করতে হবে। পুকুরের প্রাকৃতিক খাবার যদি না থাকে সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার তৈরি করার মাসিক ডোজগুলো আপনাকে করতে হবে, নাহলে আপনার রেজাল্ট ভালো পাবেন না। এই জন্য বলবো আপনি যখনই যেই মাছ চাষ করেন না কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রাকৃতিক খাবার তৈরি করতে হবে। এখন আপনি বলতে পারেন যে শুধুমাত্র প্রাকৃতিক খাবার তৈরি যদি করি, আমরা যদি কোনো প্রকার খাবার না দিই, ভাইজান সম্পূর্ণ খাবার যদি না দেন, শুধুমাত্র প্রাকৃতিক খাবার দিয়ে আপনি এই যে অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন সেটা করা সম্ভব নয়। এখন এই যে মাসিক পরিচর্যা করবো, সেই মাসিক পরিচর্যা কি করবো? আমরা প্রতি মাসে চুন, লবণ এবং কি প্রোবায়োটিকটা দেবো, এটা বাধ্যতামূলক। মাছ থাকা অবস্থায় এটা দিতে হবে মানে দিতে হবে। এই জিনিসগুলো যদি আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে আমাদের মাসিক পরিচর্যা হয়ে গেলে এতে করে মাছের রোগ ব্যাধি কম হবে, প্রাকৃতিক খাবার তৈরি হবে এবং কি মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, মাছের খাদ্য খরচটা অনেকাংশে কমে যাবে।
মাছ আহরণ এবং বাজারজাতকরণ। আমরা জানি তেলাপিয়া এবং মাগুর মাছ দুইটাই কিন্তু শক্ত মাছ, এটা সহজে মরে না। তো আপনি চাইলে দেখা যাচ্ছে দুইটা মাছই কিন্তু জীবিত কিন্তু বাজারে পরিবহন করতে পারবেন। এখন বলতে পারেন যে এই যে মাছগুলো আহরণ করবো সেক্ষেত্রে মাছগুলো ধরবো কিভাবে বা আহরণ করবো কিভাবে। তেলাপিয়া মাছ মোটামুটি জাল দিয়ে পঁচানব্বই পার্সেন্ট মাছ ধরা যায়, অর্থাৎ একশো মাছের ভিতরে পঁচানব্বইটা মাছ আপনি জাল দিয়ে ধরতে পারবেন, পাঁচ পার্সেন্ট মাছ আপনি ধরতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। যেহেতু আপনি ওই পুকুরে আরেকবার তেলাপিয়া চাষ দেবেন, সেক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া না হলে ওই তেলাপিয়াগুলো বাচ্চা দিয়ে ফেলতে পারে। সেজন্য বলবো মনোসেক্স তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করছেন, আপনি একই পুকুরে একাধিকবার তেলাপিয়া চাষ দিলেন, কোনো সমস্যা নেই। এখন এই যে মাছ একবার আহরণ করে ফেললেন, আর একবার ওই পুকুরে সেটিং দিতে পারতেছেন। আপনি তিন মাস পর পর আপনি তেলাপিয়া বিক্রি করতেছেন। এক মাস এক পুকুরে নার্সারি করে নিয়ে আসছেন, আর এক পুকুরে যেই পুকুরে চাষ করতেছেন সেই পুকুরে তিন মাস মাছ থাকলো, এই তিন মাসের ভিতরে মাছ আহরণ করে বিক্রি করে দিলেন। কিন্তু মাগুর মাছ তো তিন মাসে বিক্রি করবেন, তাহলে কি করবেন, মাগুর মাছগুলো থেকেই যাবে, মাগুর মাছ থাকুক সমস্যা নেই। পরবর্তী আরেকবার ধাপে তেলাপিয়া দেবেন, এই তেলাপিয়ার সাথে আপনি কি করবেন, মাগুর মাছ ধরে আপনি বিক্রি করবেন। এই সময়টা মোটামুটি আট থেকে নয় মাস চলে গেল। আট থেকে নয় মাসের ভিতরে আপনি মাগুর মাছগুলো ছয় পিস আট পিসে কেজি চলে আসবে, আর তেলাপিয়া দুই ব্যাচ বিক্রি হয়ে গেল। দেখবেন কি পুকুরটা সেচ দিয়ে আপনি ধরে ফেলবেন। পুকুর সেচ দিয়ে কেন ধরতে হবে, কারণ কি কিছু তেলাপিয়া থেকে যাবে, ওই তেলাপিয়াগুলো আপনাকে সেচ দিয়ে ধরতে হবে। আর আমরা জানি মাগুর মাছ অবশ্যই অবশ্যই পুকুর সেচ দিয়ে ধরতে হয়। এখন আসলে যে সম্ভাব্য উৎপাদন কেমন হতে পারে, প্রতি শতাংশ জায়গাতে কি পরিমাণ আমরা উৎপাদন করতে পারি, আমরা অলরেডি কিন্তু বলে দিয়ে আসছি প্রতি শতাংশ জায়গাতে আমরা মোটামুটিভাবে তেলাপিয়া উৎপাদন করতে পারবো সত্তর থেকে পঁচাত্তর কেজি, অনেক খামার আছেন আশি কেজি উৎপাদন করতে পারেন। আমি বলবো আপনাকে সত্তর কেজি উৎপাদন করেন, এটি সর্বোচ্চ উৎপাদন টার্গেট ধরেন। নতুন খামার হিসেবে আপনি এটি শিখেন, এটুকু করতে পারলে পরবর্তী সময় আপনি আশি কেজি উৎপাদন টার্গেট করেন, কোনো সমস্যা নেই। আপনি আড়াইশো পিস করে মাছ দিবেন, প্রতি শতাংশ জায়গাতে তেলাপিয়া উৎপাদন করবেন আপনি মোটামুটিভাবে সত্তর কেজি, আর পাঁচ কেজি বা চার কেজি আপনি মাগুর মাছ উৎপাদন করেন। আর দুই পিস কার্প জাতীয় মাছ দিচ্ছেন, দুই পিস কার্প জাতীয় মাছ থেকে দুই কেজি মাছ উৎপাদন হোক, এই ছিয়াত্তর কেজি মাছ উৎপাদন হোক, প্রতি চার মাস অন্তর অন্তর উৎপাদন হোক না, দেখেন কতটুকু লাভ হয়। আপনি দশ টাকার মাছ বিক্রি করলে দশ টাকার ভিতরে দেখবেন কি ছয় টাকা বা সাত টাকা আপনি খরচ করছেন, চার টাকা বা তিন টাকা লাভ হবে। কিন্তু আপনি চিন্তা করেন না আমি কি করবো, এত কিছু বুঝি না, আমি মাছ ছাড়বো, মাছের তেমন একটা খাবার দেবো না, নিম্নমানের পোনা কিনে নিয়ে আসছি, কম দামে পোনা পাইছি আলহামদুলিল্লাহ ছেড়ে দিছি, আল্লাহর ওয়াস্তে ছেড়ে দিয়েছেন মানে কি আল্লাহর ওয়াস্তে হবে, সেটা লাভবান হতে পারবেন না। আল্লাহ বলছেন কি বান্দা তুমি পরিশ্রম করো, পরিশ্রম করলে সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। আপনি জাস্ট ছেড়ে দিলেন, ছেড়ে দিলে আপনার জন্য একেবারে আল্লাহ ঢেলে দিয়ে যাবে পুকুরে, আপনার পুকুরে একদম প্লাঙ্কটন তৈরি করে দিয়ে দেবে, মাছের সব মাছের জন্য খাবার তৈরি করে দিবে, এটা হতে পারে না। আশা করি বুঝতে পারছেন। একটা নির্দিষ্ট নিয়মে মাছ চাষ করতে হবে। আশা করবো আপনারা অবশ্যই অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখবেন এবং কি সঠিক নিয়মে মাছ চাষটা করবেন। আল্লাহর ওয়াস্তে মাছ ছাড়া যাবে না, আমরা মাছ ছাড়বো, মাছের খাবার দেবো, পরিচর্যা সঠিকভাবে করবো, তাহলে শুধুমাত্র এই যে যেই ব্যবসাটা করতে যাচ্ছেন সেই ব্যবসা আপনি লাভবান হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।